হ্যালো বন্ধুরা, স্ক্রিনে যে চিপসটি দেখতে পাচ্ছ, এমন একটি চিপস যদি ছোটদের হাতে তুলে দাও, শুধু ছোট বলছি কেন, বড়দের হাতেও যদি তুলে দাও, তবে তারা বলবে আরও চাই, আরও চাই। এতটাই মজাদার ও ক্রিস্পি হয় আমাদের আজকের রেসিপি। এই চিপসগুলো কিভাবে তোমরা কুড়মুড়ে ও মজাদার করে তৈরি করতে পারবে সেই প্রসেসটাই কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো দেখতে থাকো আমি কিভাবে কি করছি। আজকে রেসিপি তৈরির জন্য আমার লাগবে খোসা সহকারে কয়েকটি আলু। তোমরা চাইলে খোসা বাদ দিয়ে ওই রেসিপিটি তৈরি করতে পারো, তবে খোসা সহকারে তৈরি করলে চিপসগুলো আরও বেশি কুড়মুড়ে হয়। তো আমি এখানে একটি আলু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার উপরের অংশ ও নিচের অংশ কিছুটা কেটে দিলাম।
এবার একটি কাঠি নিয়ে আলুটির মাঝখানে ঢুকিয়ে দিব, একেবারে নিচ থেকে উপর পর্যন্ত। তোমরা চাইলে এখানে কিন্তু সাসলিক কাঠিগুলো ইউজ করতে পারো। তো আলুটা কাটার জন্য আমি এখানে বটি ইউজ করছি, তোমরা চাইলে ছুরিও ইউজ করতে পারো, তবে বটি দিয়ে কিন্তু এই কাজটা খুব ইজিলি করে নেওয়া যায়। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি আলুটাকে বটিতে কেমন করে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিচ্ছি। এখানে কিন্তু চিন্তার কোনো কারণ নাই যে সম্পূর্ণটা আলু কেটে যাবে কিনা। ভিতরে কাঠিটা থাকার কারণে আলুটা সম্পূর্ণ কেটে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। তাই আলুটা নিয়ে বটিতে শুধু মনের আনন্দে ঘোরাতে থাকবে আর দেখবে এত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। তো দেখো আমি কিভাবে তৈরি করে নিয়েছি।
আলুটা কাটার পর একটু টেনে লম্বা করে দিতে হবে, আর এই কাজটা করতে হবে একটু সাবধানে যেন আলুটা ছিঁড়ে না যায়। তো আমি তোমাদের সুবিধার জন্য আরেকটা দেখিয়ে দিচ্ছি। আবারও সেমভাবে আমি একটি কাঠি ঢুকিয়ে দিলাম, তারপর এভাবে ঘোরাতে ঘোরাতে মনের আনন্দে কাটতে কাটতেই তৈরি হয়ে যাবে।
আমি সেমভাবে সবগুলো আলু কেটে নিব আর তারপর একটি বাটিতে জল নিয়ে আবারও আলুগুলো ধুয়ে নিব আর তারপর চলে যাব পরবর্তী প্রসেসে। আলু কাটার পর অনেকটা কষ বের হয়, সেই জন্য আমি আলুগুলো আবারও ভালো করে ধুয়ে নিলাম। এবার চলো যাই পরবর্তী প্রসেসে। সেই জন্য একটি বাটিতে নিয়ে নিয়েছি হাফ কাপ চালের গুঁড়া, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, কিছুটা পরিমাণ মরিচ গুঁড়ো আর কিছুটা পরিমাণ চাট মশলা। এবার সবগুলো শুকনো উপাদান খুব ভালো করে মিশিয়ে নিব। তারপর এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা যেন ঘন না হয় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। চিপসটা পারফেক্ট হতে হলে ব্যাটারটা পাতলা করেই তৈরি করতে হবে। তো আমার ব্যাটারটা দেখো এখানে যথেষ্ট পরিমাণ ঘন আছে, সেই জন্য আমি আরেকটু পরিমাণ পানি দিয়ে নিলাম আর তারপর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। বাস, ব্যাটারটা কী পরিমাণ পাতলা হয়েছে আশা করি তোমরা স্ক্রিনে দেখে বুঝতে পারছো। এবার এখানে আমি দিয়ে দিব আমাদের তৈরি করে রাখা
আলু। আলুটাকে দিয়ে ব্যাটারে খুব ভালো করে চুবিয়ে নিব।
তারপর চলে যাব আমরা পরবর্তী প্রসেসে, সেটা হলো ভাজাভাজির কাজ। ভাজার জন্য আমি আগেই কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা পর্যাপ্ত পরিমাণে গরম হয়ে গেছে। এবার আমি এখানে সেই চিপসগুলো দিয়ে দিব। এক এক করে আমি সবগুলো চিপস দিয়ে দিব। প্রথমে তিনটি দিয়ে নিলাম। দিয়ে সাথে সাথে নাড়াচাড়া করার প্রয়োজন নাই, 2-3 মিনিট পর এগুলো খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখতে হবে। অনবরত উল্টে পাল্টে চিপসগুলো ভালো করে ভেজে নিতে হবে। চিপসগুলো একদম লাল লাল করে ভাজতে হবে, তো সেই জন্য একটু নেড়ে চেড়ে দিতে হবে, নতুবা এক পাশ লাল হবে আর অন্য পাশটা দেখা যাবে ভালো করে ভাজা হবে না। তো অনবরত নেড়ে চেড়ে দেখো আমার চিপসগুলো ভাজা হয়ে গেছে। এরকম গোল্ডেন ব্রাউন করে সবগুলো চিপস আমি ভেজে নিব। তারপর তৈরি করে নিব একটি মশলা, যে মশলাটার কারণে এই চিপসগুলো খেতে আরও বেশি সুস্বাদু হবে। তো কিভাবে মশলাটা তৈরি করছি, মশলা তৈরি করার জন্য প্রথমে দিয়ে দিলাম আমি এখানে হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো, হাফ চামচ চাট মশলা আর হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়া। শুকনো লঙ্কাটাকে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এখানে বিট লবণও দেওয়া যেতে পারে, তবে আমার কাছে ছিল না বিধায় দিতে পারলাম না। তোমাদের কাছে থাকলে বিট লবণও দিতে পারো। তো এই মশলাটা যখন উপর দিকে ছড়িয়ে দিবে আর খাওয়ার সময় মুখে পড়বে, তখন যে কি পরিমাণ টেস্টি লাগে তা আমি বলে বোঝাতে পারবো না। সেটা বুঝতে হলে তোমাদের ঘরে তৈরি করতে হবে। তো কেমন লাগলো আমাদের আজকের রেসিপি? যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার পেজটাকে ফলো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তাহলে দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থেকো। Tata, bye bye.